আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। ভাই, আমরা যারা টোন স্টেশন মাইনিংয়ে কাজ করতেছি, টোন স্টেশনের ভিতরে কিন্তু আপডেট চলে আসছে। যদি আপনারা আপডেটগুলো ফিল আপভাবে কমপ্লিট না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। আমি দেখেন আপনাদের মাঝে কিন্তু কালকে আপডেট দিয়ে দিয়েছিলাম যে আপনাদের এই চারটা ক্রাইটেরিয়া তাদের ফিল আপ করতে হবে। যদি আপনারা এই চারটা ক্রাইটেরিয়া তাদের ফিল আপ না করেন তাহলে এখান থেকে পেমেন্ট পাবেন না। তার কারণ ভাই, এখানে কিন্তু আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, যদি পেমেন্টের সময় পেমেন্ট না পাই তাহলে একটা কেমন না। তো অবশ্যই আমাদের এই চারটা ক্রাইটেরিয়া আমরা ফিল আপ করবো, ঠিক আছে? কীভাবে কি করবো না করবো A to Z কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা দেখেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা বরাবরের মতো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা এখনো ভিডিওতে লাইক দেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা কি করবেন, আজকের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন। এই ভিডিও টাইটেল বারের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। এখান থেকে লেখা থাকবে যে জয়েন টেলিগ্রাম, এই টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। এখান থেকে আপনারা খুব সহজে জয়েন হয়ে নিতে পারেন। তার কারণ ভাই, এইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত কীভাবে আপনারা ফ্রিতে আর্নিং করবেন ওইগুলো অফার শেয়ার করে থাকি। যাই হোক, এখন আমরা আপডেটটা ফিল আপ করার জন্য আমরা টোন স্টেশনের মাইনিংয়ের ভিতরে সরাসরি প্রবেশ করব। আমার একটা টোন স্টেশনের মাইনিং অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। আসার পর এইখান থেকে দেখতে পারবো যে এইখানে তাদের কিন্তু সময়টা কাউন্টডাউন হচ্ছে আর 8 ঘন্টা 6 মিনিট কিন্তু পর এই অফারটা শেষ হয়ে যাবে। এই অপশনগুলো থাকবে না, তখন কিন্তু আমরা এখান থেকে আর এই অপশনগুলো করতে পারবো না, আমরা পেমেন্টও পাবো না, ঠিক আছে? এইখান থেকে দেখেন আমি যদি আমাদের ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হলে আমাদের এইখান থেকে হচ্ছে এয়ারড্রপ অপশন, ঠিক আছে? টোন স্টেশনের ভিতরে আসবেন, আসার পর নিচে যে এয়ারড্রপ অপশনটা আছে এয়ারড্রপের উপরে ক্লিক করে দিবেন। এয়ারড্রপের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার ব্যালেন্স কতটুকু আছে, ঠিক আছে? আমার ব্যালেন্স কম, আমি কাজ করছি কম, আমার কিন্তু ব্যালেন্স আছে 4803টা, ঠিক আছে? অনেকের কিন্তু লাখ লাখ পয়েন্ট আছে, আমার কিন্তু নাই। তারপরে দেখেন এইখানে কিন্তু চারটা তারা অপশন দিছে, এইখানে দেখেন চারটা অপশন, এটার মধ্যে কিন্তু আমাদের একটা কমপ্লিট হয়েছে হচ্ছে কানেক্ট টোন ওয়ালেট, ঠিক আছে? আপনারা যারা এখনো টোন ওয়ালেট কানেক্ট করেন নাই তারা অবশ্যই টোন ওয়ালেট কানেক্ট করবেন। আমাদের কিন্তু এই চারটা অপশন ফিল আপ করতে হবে, ঠিক আছে? তার সাথে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মেটামাস্কটাও কীভাবে কানেক্ট করবেন, ঠিক আছে? এই চারটা অপশন ফিল আপ করলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমার যেহেতু একটা কমপ্লিট, এখন আমরা আর তিনটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখেন আমাদের যে 2 নম্বর, আমার যেহেতু 1 নম্বরটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন 2 নম্বরটা কমপ্লিট করব। তার জন্য এখানে যে বাই মি কফি, ঠিক আছে, এইখানে আমাদের স্টার্ট লেখা আছে, যেটা স্টার্ট, এখানে দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্টের উপরে আমরা ক্লিক করে দিব। স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আপনাদের যাদের এখনও টন কিপার ওয়ালেটে টোনটা নাই তারা কি করবেন, এইখান থেকে আপনারা কি করবেন, আপনাদের $3.50 মতো 0.00 0.55 টোন রাখবেন, প্রায় ওটা 3.5 ডলারের মতো, আপনারা 3.5 ডলারের মতো টোন এখানে রেখে দিবেন। দেওয়ার পর কিন্তু কাজটা করতে হবে, আমাদের কিন্তু এটা ফি দিতে হবে, ঠিক আছে? এইখান থেকে দেখেন এইখানে আমাদের এখন যদি স্টার্টের উপরে ক্লিক করি, আপনারা যেই ওয়ালেটটা কানেক্ট করবেন সেই ওয়ালেটের টোনটা রাখবেন, ঠিক আছে? স্টার্টের উপরে এখন ক্লিক করব, ক্লিক করার পর আমাদের মাঝে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, আমাদের টোনটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমি টন কিপারটা সিলেক্ট করলাম, করার পর আমাদের সরাসরি কিন্তু টন কিপারে নিয়ে আসলো। আসার পর এখানে আমাদের কিন্তু কনফার্ম করতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আমাদের হচ্ছে 0.5 টোন ফি কাটবে, যার প্রাইসটা হচ্ছে $3 5 সেন্ট, ঠিক আছে, 5 সেন্ট, ঠিক আছে? আজকে একটু ডলারের প্রাইস কম দেখাচ্ছে, যাই হোক $3 5 সেন্ট আমাদের কিন্তু এখানে রাখবে। আপনারা অবশ্যই 55 টোন ওয়ালেটে রাখবেন, প্রায় 3.5 ডলারের মতো রাখবেন, আপনাদের কিন্তু ফি কাটবে 3 ডলারের মতো, ঠিক আছে। তারপরে আমরা কি করবো, এইখান থেকে যে স্লাইড অপশনটা আছে এইখান থেকে আমরা এদিকে টান দিব। টান দেওয়ার পর এইখানে কিন্তু আমাদের কনফার্মেশনটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যেটাই থাক না কেন আপনারা ওটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এইখান থেকে দেখেন আমাদের কিন্তু টোন ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা টেলিগ্রামের উপরে ক্লিক করি, ক্লিক করার পর আমাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে আসলো। আসার পর এখানে কিন্তু আমাদের ঘুরতেছে, ঠিক আছে। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে কিন্তু আমাদের একটা ঘুরতেছে। যখন আমাদের টোনটা ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদের এটা কমপ্লিট সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি হচ্ছে টোন ব্যালেন্সটা কেটে নিছে। এখন যদি আমি টেলিগ্রাম চ্যানেলে চলে আসি, টেলিগ্রামে চলে আসি, আসার পর এটা কিন্তু আমাদের কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। ওটা যখন কনফার্মেশনটা কমপ্লিট হবে তখন কিন্তু আমাদের এটা কমপ্লিট হবে, তখন কিন্তু আমাদের যে 2 নম্বর ঘরটা আছে এটা কিন্তু পূরণ হয়ে যাবে, ঠিক আছে। ততক্ষণে আমাদের কমপ্লিট হোক, আমি ব্যাক করতেছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখেন ভাই আমার কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট সাকসেসফুল, আমার কিন্তু দুইটা পূরণ হইলো, ঠিক আছে। আপনারা এভাবে কমপ্লিট করবেন। যদি আপনাদের এটা ঘুরতেই থাকে তাহলে আপনারা কি করবেন, 3 ডটে ক্লিক করে এখানে আপনার পেজটা আপনারা রিলোড দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে নিচে বলছে যে নিচে আরেকটা টাস্ক আছে যে জয়েন ton station TG, মানে টেলিগ্রাম চ্যানেল, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিব। দেখেন আমার অলরেডি জয়েন হওয়া কমপ্লিট। তারপরে আমরা কি করব, আবারও টোন স্টেশন অ্যাপের ভিতরে চলে আসবো। আসার পর আমাদের তিনটা কমপ্লিট। তারপরে বলতেছে যে পোস্ট অন এক্স, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু টুইটারে সরাসরি নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, উপরে যে পোস্ট অপশনটা আছে পোস্টের উপরে ক্লিক করে দিব। পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু পোস্টটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের এখানে বলছে যে link to your X post, ঠিক আছে। আমরা যেটা পোস্ট করলাম ওটার কিন্তু লিঙ্কটা আমাদের এখানে লাগবে। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা সরাসরি আমাদের টুইটারে চলে আসবো বা এক্সের ভিতরে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করে দিব। এই দেখেন প্রোফাইলের উপরে ক্লিক করে দিব। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে প্রোফাইল অপশনটা আছে প্রোফাইলের উপরে আবারও ক্লিক করে দিব। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে একটু নিচের দিকে আসবো, আসার পর দেখতে পারবেন যে আমি 26 সেকেন্ড আগে এটা পোস্ট করছি, ঠিক আছে। তারপরে আমরা কি করবো, এখান থেকে যে শেয়ার অপশনটা আছে শেয়ার অপশনের উপরে ক্লিক করে দিব। শেয়ার অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কপি লিঙ্ক আছে কপি লিঙ্কের উপরে ক্লিক করে দিব। আমরা যেটা পোস্ট করলাম সেটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আমরা আবার টেলিগ্রামে চলে আসবো। আসার পর এখান থেকে যে link to your X post, আমরা এইখানে আমাদের লিঙ্কটা পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর নিচে দেখবেন যে ভেরিফাই যে অপশনটা আছে ভেরিফাইয়ের উপরে আমরা ক্লিক করে দিব, ঠিক আছে। আমি আমার ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিলাম। ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের যেটা টাস্ক আছে এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখেন আমাদের কিন্তু চারটা টাস্ক, ঠিক আছে, চারটা টাস্কই আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু এখন এয়ারড্রপের জন্য এলিজিবল হয়ে গেলাম, ঠিক আছে। এখানে কিন্তু ভাই আর 8 ঘন্টা সময় আছে, 8 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের কাজটা করতে হবে। এখানে দেখেন আমার চারটাই কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনারা এইভাবে আপনার চারটা কমপ্লিট করে নেবেন। তারপরে নিচে দেখেন আমি দেখাইতে চাইলাম যে আপনারা কানেক্ট মেটামাস্ক, ঠিক আছে, আপনারা মেটামাস্ক ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন। এখানে দেখেন আমার কিন্তু টোনটা কানেক্ট আছে।
এখন যদি আমরা মেটামাস্কটা কানেক্ট করি তাহলে কিন্তু মেটামাস্কটা এখানে চলে আসবে। এখন আমি মেটামাস্কটা আপনাদের কানেক্ট করে দেখাবো। মেটামাস্কটা কানেক্ট করার জন্য আপনাদের যদি মেটামাস্ক না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনাদের সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা সার্চ দিবেন হচ্ছে মেটামাস্ক, ঠিক আছে? মেটামাস্ক লিখে সার্চ দিলে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা এইটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এইখান থেকে আপনারা কি করবেন, আপনার যে ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কিগুলো আছে ওইগুলো এখানে ইনপুট করবেন। মানে আপনারা অ্যাকাউন্টে ক্রিয়েট না করলেও চলবে, ক্রিয়েট করলেও হবে। হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেট কিগুলো আছে ওইগুলো দিয়ে কিন্তু ইনপুট করলেও হবে, ঠিক আছে? আমি আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি এখানে করে রাখছি, কিন্তু আমার মেটামাস্কে চলে আসলাম। আসার পর এখন আমরা কি করব, এখানে দেখেন আমার আবারও টেলিগ্রামে চলে যাব, ঠিক আছে? টেলিগ্রামে চলে আসার পর এইখানে যে কানেক্ট অপশনটা আছে কানেক্টের উপরে ক্লিক করে দিব। কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু সরাসরি তারা মেটামাস্কে নিয়ে আসবে। এইখান থেকে আমাদের কানেক্ট করতে হবে আমাদের ওয়ালেটের সাথে, মেটামাস্ক ওয়ালেটের সাথে আমাদের কানেক্ট করতে হবে। নিচে যে কানেক্ট অপশনটা আছে কানেক্টের উপরে ক্লিক করে দিব। কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যেটা ton Station আছে ওটার সাথে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আমরা যদি আবার টোন স্টেশনে চলে আসি, আসার পর এখান থেকে দেখতে পারবো যে আমাদের যে মেটামাস্কটা আছে এটাও কিন্তু কানেক্ট সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেল। এখন যদি আমরা উপরের দিকে আসি, এখানে দেখেন আমার কিন্তু টোন মেটামাস্ক দুইটাই কিন্তু এখানে শো করতেছে। আমার কিন্তু দুইটা এখানে কমপ্লিট। আপনারা মেটামাস্কটা কানেক্ট করতেও পারেন, অবশ্যই আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলেও করতে পারেন, না করলেও নাই, কিন্তু আপনাদের এই চারটা কিন্তু অবশ্যই মাস্ট বি কমপ্লিট করতে হবে। আর এটা আপনারা কানেক্ট করলেও করতে পারেন, না করলেও নাই। কানেক্ট করলে ভালো, আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তার কানেক্ট করার আগে আপনারা এই চারটা যে কমপ্লিট কাজ আছে, এই চারটা কাজ বারবার আমি বলতেছি, এই চারটা কাজ আপনারা কমপ্লিট করে নেবেন। এভাবে আপনার কাজগুলো কমপ্লিট করেন, নাহলে কিন্তু এখান থেকে ভাই পেমেন্ট পাবেন না। আমি কিন্তু এখানে কাজ করে নিই, দেখেন আমার কিন্তু পয়েন্ট মাত্র 4804টা, তাও আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু আমি কাজটা করলাম। যাই হোক, আমি কিন্তু আমার করার ইচ্ছা ছিল না, তাও আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু কাজটা করলাম। এতটুকুই ছিল আজকের ভিডিও। আপনারা এই কাজটা করে রাখবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, ভাই আমি আপনাদেরকে বারবারই বলতেছি, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তার কারণ ভাই এখান থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো সবাই একটা ইনকাম করতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।